রাকিব ভাই, এই রুম হিটার নাকি একদম ধামাকা অফার দিচ্ছেন ভাই?
একবারে ধামাকা অফার ভাই, শীত উপলক্ষে একবারে ধামাকা অফার ভাই এগুলা।
একদম ধামাকা অফার চলতেছে।
একবারে পুরা মাসে এই শীত উপলক্ষে এটা ধামাকা অফার থাকবে ভাই। এই জানুয়ারি মাস নতুন বছর উপলক্ষে একবারে ধামাকা অফার, এটা যাত্রাবাড়ি শোরুমের জন্য খালি। শীতের ভিতরে এখন মানুষ টিকা খুব টাফ হয়ে গেছে, যে পরিমাণ শীত পড়ছে এখন বাংলাদেশে,
ও তাহলে এই অফারে পায়ে কারাকারি লাগছে নাকি?
কারাগারি লাগছে ভাই। এটা মডেল নাম্বারটা হলো এন ভি চল্লিশ সাতান্ন।
চল্লিশ সাতান্ন,
এটা আমাদের কাছে যে দুইটা কালার আছে, একটা হলো আপনার এই দেখেন হোয়াইট কালার, আর একটা হলো অরেঞ্জ কালার।
হ্যাঁ অরেঞ্জ কালার,
এটা তিনশো স্কোয়ার ফিট কভার করবে ভাই এই একটা রুম হিটার।
তিনশো স্কোয়ার ফিট।
জি, এইটা two in one room heater.
আচ্ছা, আরো কিছু শুনছি, যারা নিয়ে গেল তাদের কাছে শুনলাম এটা নাকি গরমের দিনে নর্মাল বাতাসে নেওয়া যায় ভাই,
হ্যাঁ ভাই, এটা হলো মেন, এটা হলো two in one.
Two in one.
এটা আপনি গরমের দিনে ফ্যান হিসাবে ইউজ করতে পারবেন, শীতের দিনে রুম হিটার হিসাবে ইউজ করবেন।
হুম
এখানে ফ্যানের অপশন দেওয়া আছে, এক হাজার ওয়াট, দুই হাজার ওয়াট, দুটো অপশন দেওয়া আছে।
হুম শুধু ফ্যান দিলে তখন এই যে নর্মাল বাতাসটা বের হবে।
শুধু নর্মাল বাতাস, ফ্যানের বাতাসটা পাবেন। এইখানে দিয়ে দিবেন এক হাজার ওয়াটে গরম বাতাস বের হবে, এখানে দুই হাজার ওয়াটে গরম বাতাস বের হবে।
হুম আচ্ছা
এবং কি এটা আপনি কমায় বাড়ায় নিতে পারবেন, আপনি যতটুকু হিট লাগে। এগুলা খুবই কোয়ালিটিফুল নোভা ব্র্যান্ডের। নোভা হলো আপনার বাংলাদেশের সুনামধন্য একটা ব্র্যান্ড।
জি
এই ব্র্যান্ডের খুবই কুইট একটা রুম হিটার, যেটা আপনি ঘরের যে কোনো এক কোণে রেখে দিবেন, আপনার পুরো ঘর কি সুন্দরভাবে গরম হবে।
আচ্ছা,
আমাদের বৃদ্ধ মা বাবা আছে বাসায়, বাচ্চা কাচ্চা আছে, তারা কিন্তু শীতে পায় অনেক অবস্থা খারাপ হয়ে গেছে।
খরচ হয়ে যাইতেছে। হ্যাঁ,
এই শীতের ভিতরে আপনি এই একটা রুম হিটার আপনার বাসায় থাকলে আপনি শীত কি জিনিস এটা ভুলে যাবেন ডাইরেক্ট।
শীতের দিনে কিন্তু বাচ্চা কাচ্চা গায়ে কাপড় রাখতে চায় না।
কাপড় চোপড় রাখতে চায় না জি, ওই ক্ষেত্রে বাচ্চাদের সর্দি কাশি ঠান্ডা লেগে যায়।
হুম
ওই ক্ষেত্রে রুম হিটারগুলো খুবই প্রয়োজন আমাদের।
আচ্ছা
এর জন্য এই শীত উপলক্ষে এই অফারগুলো ভাই, একবারে ধামাকা অফার দিচ্ছি মাত্র আজকে এগুলো মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, মাত্র দুই হাজার টাকায়।
এর জন্য কারাকারি অফার লাগছে ভাই, মাত্র দুই হাজার টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে এটা অর্ডার করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা
ইমো হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করে ঢাকা হোক ঢাকার বাইরে হোক যেখানে হোক ঘরে বসে এটা অর্ডার করতে পারবেন। আপনি চাইলে ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন। আপনার নাম, নাম্বার, ঠিকানা দিবেন, আমরা মাল পাঠাই দিব, আপনার মাল হাতে পেয়ে টাকা দিয়ে দিবেন। আর যারা আমাদের শপে এসে এটা দেখে শুনে নেবেন, আমাদের শপটা হলো দশ শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা।
আচ্ছা,
চাইলে আপনি আমাদের শপে এসে এটা দেখে শুনে নিতে পারবেন।
তো যাদের লাগবে চালু চালু চলে আসেন ডিএনএ স্টোরে যাত্রাবাড়িতে। এখানে কিন্তু দুই হাজার টাকায় মাত্র রুম হিটার পাচ্ছেন আপনারা। তো এই রুম হিটার নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকেও নিতে পারবেন।
জি,
আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।